আমার হাতে কি? হ্যাঁ, আমার হাতে এটা ওলকচু। আর ওলকচুর তো অনেকে অনেক রকম রেসিপি খেয়েছো, একটু ধৈর্য ধরে দেখে যাও। আমার রেসিপিটা একদম পুরো নতুন, আর এরকম করে হলপ করে বলতে পারি কেউ কোনোদিনও খাওনি। তো প্রথমেই ওলকচুটাকে ভালো করে ছুলে টুকরো টুকরো করে তার সাথে দুটো আলু দিয়ে প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছি। তারপরে সিদ্ধ করে ভালো করে হাতা দিয়ে ঘেটে ঘুটে নিয়েছি। এদিকে দুটো চিংড়ি মাছও ভালো করে ভেজে রেখে দিয়েছি। তারপরে ওলকচুটা যে সিদ্ধ করে রেখেছিলাম সেটার জন্য একটু তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, দিয়ে দিচ্ছি কালো জিরে, তার মধ্যে আদা জিরে লঙ্কা বাটা দিয়ে পরিমাণ মতো লবণ হলুদ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে ওলকচু মাখাটা দিয়ে দিয়েছি। তারপরে ভালো করে হাতা দিয়ে ঘেটে ঘুটে নেড়ে চেড়ে ওর মধ্যে মিষ্টি ধনেপাতা দিয়ে পুরটা নামিয়ে দিয়েছি। এইবার ওই পুরটা হাতে করে তৈরি করে ওর মধ্যে কোপ্তাকারির মতন আকারে করে তার মধ্যে চিংড়ি মাছ পুড়ে সুন্দর করে এক একটা করে তৈরি করে রেখেছি। এইবার একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে সুন্দর করে এপিট ওপিট করে লাল লাল করে সবগুলোকে ভেজে রেখে দিয়েছি। তারপরে গ্রেভিটা বানানোর জন্য আবারও ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিয়ে দিয়েছি জিরে, তার মধ্যে দিয়ে দিয়েছি আদা জিরে লঙ্কা বাটা আর পরিমাণ মতো লবণ হলুদ, আবারও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটা নিরামিষ বানাচ্ছি সম্পূর্ণ। আর যেহেতু আমার শ্বশুরমশাই পেঁয়াজ রসুন খান না, তাই তার জন্য আবার দুরকম করবো, তাই তোমরা আমিষ বানালেও বানাতে পারো, আমি নিরামিষই বানিয়েছি। তারপরে ওর মধ্যে মশলাটা ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। তারপরে ফুটে উঠলে কোপ্তাগুলো দিয়ে ওপর থেকে চিনি আর গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। তোমরা বাড়িতে এটা কিন্তু অবশ্যই ট্রাই করো, ভীষণ ভালো হয়। টাটা।